নমস্কার সকলকে, Labu's Diary চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি বিকেল থেকে, আর অনেক দিন পর একটা বিকেল আমি ছুটি পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও বিকেলটি ভাগ করে নিই। আর আজ সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, আর একটু বৃষ্টি থামতেই আমি চলে গেছিলাম ছাদে ফুল তুলতে। গিয়ে দেখি একটা আমও পড়ে আছে। আর ফুল তুলছি কারণ দিনটি ছিল বৃহস্পতিবার, আর সকালে নানা কাজে পুজোটা দেওয়া হয়নি, তাই ভাবলাম সন্ধেবেলা পুজোটা দিয়ে নিই। আর আমি যেহেতু আজকে বাড়ি আছি, তাই আমি দিয়ে দেবো ভাবলাম। আর বৃষ্টির পর চারিদিকটা যে কি সুন্দর দেখাচ্ছে, পাখিরা সব ঘরে ফিরছে, আর নানান রকম পাখি, হাজার রকমের পোকামাকড়দের ডাক সব শোনা যাচ্ছে। নিচে নামতেই আমি দেখি মা টিভি দেখছে আর কাঁথা সেলাই করছে। আমার মা কিন্তু এখনও সময় পেলেই কাঁথা সেলাই করে, যতই ব্ল্যাঙ্কেট থাক, চাদর থাক। আমরা বারণ করলেও মা বলে, ওরে সুতি কাপড়ের কাঁথা গায়ে দেওয়ার মতো আরাম আর কিছুতে নেই। কথাটা কিন্তু সত্যি। আর ফুল তুলে এসেও দেখি আমার হাতে এখনও একটু সময় আছে, তাই ভাবলাম আগের দিনে কয়েক পাতা একটা গল্প পড়ে রেখেছিলাম, তারপর থেকে দেখি যতটা পড়ার যাই পড়ে নিই। আর এদিকে আমি কয়েক পাতা পড়তে না পড়তেই সন্ধে নেমে আসে, আর মা ওই দিক দিয়ে ডাক দিল যে এবার সন্ধে নেমে গেছে, পুজোয় বসে যা, না হলে কিন্তু রাত হয়ে যাবে। আর এখানে আমি জানলাটা বন্ধ করে দিলাম, কারণ খুব মশা ঢোকে। পুজোর কিন্তু সব কিছুই জোগাড় করা আছে, থালা বাসন মাজা থেকে ফুল তোলা, আমের পল্লব তোলা, সব কিছুই মা করে রেখেছে। আমি শুধু এবার বসে পুজোটা দেব। আমাদের বাড়িতে পুজো সন্ধে বেশিরভাগ সময়টা মাই দেয়, আমি খুব কম দিই। আর আজকেও মা উপোস করেছিল, কিন্তু কাজের প্রেশার আসে মা আর দিয়ে উঠতে পারেনি। আর প্রথমেই এসে আমি ঠাকুরের সমস্ত গতকালের যে ফুল ছিল সেগুলো পরিষ্কার করে পোশাক পরিবর্তন করে ঠাকুরের পুজোয় বসে গেলাম। আজকের পুজোর প্রসাদে ছিল আম, যেটা ছিল আমাদের গাছেরই, কলা, লেবু, বাতাসা। আর এখানে আমি ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে সেটি মা লক্ষ্মীর পায়ে বসিয়ে দিচ্ছি। আর একে একে মা যেভাবে পুজো করে সেই সব কিছুই নিয়ম মেনে পুজোটি দিয়ে নিচ্ছি।
আপনারা তো দেখলেনই আমি এক্ষুনি পুজো দিয়ে উঠলাম, আর এখন বাজে সন্ধ্যে 7টা মতো। আমি এবার পড়তে বসবো। আর কয়েকটা কথা, আজ কিন্তু আমার ক্যামেরাতে প্রথমবার, কয়েকটা কথা যেটা বলার, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি, যারা নতুন দেখছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে কি হবে, আমি পরের ভিডিওগুলো করার জন্য অনেকটা উৎসাহ পাবো। এই ভিডিও করাটা অত্যন্ত ডিফিকাল্ট পড়াশোনার মধ্য দিয়ে, আর আমি যেহেতু এখনও নতুন, আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওগ্রাফি বা এডিটিং হয়তো অত ভালো হবে না, কিন্তু আপনাদের কাছ থেকে যদি আমি উৎসাহ পাই, অবশ্যই আমি ভালো করার চেষ্টা করব। আর আপনারা যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান, সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখতে থাকুন। এরপর আমি বসেছিলাম পড়তে, আর বেশ খানিকক্ষণ পড়ার পর না খেয়ে দেখি কিছু একটা ভাজার গন্ধ আসছে। গন্ধ পেয়েই আমি তো ছুট দিয়ে চলে গেছিলাম রান্নাঘরের দিকে। যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হয়েছে আর ওয়েদার একদমই ঠান্ডা, তাই মা আজকে বানিয়েছে পিঠে। পিঠে আমরা সেই শীতকালেই খেয়েছিলাম, তারপর থেকে আর খাওয়া হয়নি। আজকে যেহেতু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, তাই মা আবার পিঠে বানিয়েছে। আমি তাহলে এগুলো খেতে থাকি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, একটি কমেন্টও করে দেবেন। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।